হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটা গেম নিয়ে হাজির হলাম, ClashOfClans। আমি মিনিমাম এটা 4 বছর পর লগ ইন করতে আসি। এখানে অনেক কিছু চাইতে আছে, নতুন মনে হয় ইভেন্ট আছে। নতুন ইভেন্টগুলো খুবই সুন্দর সুন্দর আসে, মানে ক্ল্যাশ অফ ক্লান্সে ইভেন্টগুলো। এটা ক্লানের ইভেন্ট আছে, অ্যান্ড বুম বক্স নতুন ইভেন্ট আছে, কসমিক বুক। এখানে আবার অনেক কিছু ফ্রিতে দিবে, এইগুলা আপনার ওইগুলো ক্লেম করে আপনি অ্যাটাক দিতে পারবেন। তো ইভেন্ট ডিটেলস দেখাইতেছে কী কী দিবে, দেখতে পারতেছেন আপনারা কী কী দিবে রেওয়ার্ড। রিওয়ার্ডগুলো খুবই সুন্দর। এটা হচ্ছে যে মিটরের স্টেপ লক, মানে এটা হচ্ছে আপনার পাওয়ার আর কি থাকে না, কুইনের লগে অনেকগুলো পাওয়ার থাকে, অ্যাবিলিটি, এগুলো আর কি অ্যাবিলিটি। দেখি আর কি কি আছে ইভেন্টে। ইভেন্ট অনেক কিছু দেয় ফ্রিতে, ওই যে যেগুলো দেখাইলো না ফ্রেগমেন্টগুলো, ওই ফ্রেগমেন্টগুলো আপনি ইউজ করতে পারবেন আর কি। দেখেন ভিলেজে অনেক আবর্জনা হয়ে গেছে, আবর্জনাগুলো আমি পরিষ্কার করলে প্রোফাইলে ডায়মন্ড আছে, ডায়মন্ডটা ক্লেম করলে 50টা, 100টা, 250টা, মোটমাট 506টা ডায়মন্ড হয়ে গেল অ্যাকাউন্টে, ফ্রিতে পাই গেলাম। ডায়মন্ডে ভাই হিউজ পরিমাণে ডিমান্ড, ডায়মন্ডের ডিমান্ড কারণে ভাই ক্লাশ অফ ক্লান্সটা অনেক পিছিয়ে পড়ছে। ডায়মন্ডটা ভাই একটু ফ্রিতে দিলে বেশিরভাগই অনেক কিছু কেনা যেত। দিয়ে আগে গাছগুলো পরিষ্কার করলে ভিলেজটা অনেক নোংরা হয়ে গেছে, পরিষ্কার করতে থাকো, করতে থাকো, করতে থাকো। আর হ্যাঁ, আপনারা মানে একটা বিষয় খেয়াল করেন নাই যে গাছগুলো কাটতেছি, গাছগুলো 25টা করে ডায়মন্ড দেয়, ভাবা যায়? জেমস দেয় আর কি, এগুলোকে জেমস বলে, 6টা করে জেমস দেয়। অনেকগুলো গাছ তো অনেক পুরনো গাছ তো, তার জন্য বেশি করে জেমস দিতে আছে আর কি। আমাকে 25টা করে জেমস দিয়েছিল, খেয়াল করলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম আপনারা কত করে জেমস পাইছিলেন গাছ কেটে, এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখেন আমার ভিলেজটা, আমি ভাই বেশি আপডেট দিই নাই বুঝছেন। দেখি ল্যাবরেটরিতে কি আপডেট দেওয়া যায়। ল্যাবরেটরিতে অনেক কিছু আপডেট দেওয়া আছে, ম্যাক্স করা আছে, মানে ভালো ভালো জিনিসগুলো ম্যাক্স করা আছে প্রথমে, যেগুলো দিয়ে বেশিরভাগ খেলি এগুলো ম্যাক্স করা আছে। কি দেওয়া যায়, কি দেওয়া যায়, এগুলো তো সবই আছে। স্পেলগুলো অনেকটা আপডেট দেওয়া আছে, ভালো ভালো স্পেলগুলো আপডেট দেওয়া আছে। আচ্ছা এগুলো আচ্ছা বারবারিয়ান কিংটাই মানে এইটা দিই, আপনার ড্রাগনটা দিলাম আর কি, বেবি ড্রাগনটা। মানে এগুলোও সবই ম্যাক্স করা আছে। বেসটা ভাই খুবই রাশ বেস বুঝছেন, পুরোপুরি রাশ বেস, এখনও ওরকম যায়নি আর কি। এখন দেখি কোনটা আপডেট দেওয়া যায় হিরোগুলোর ভিতর। হিরোগুলোর ভিতর আপনার বারবারিয়ান কিং আছে 58 লেভেলের, আর্চার কুইন আছে 60 লেভেলের, আচ্ছা বুড়োটার দিলাম আপডেট, বুড়োর আপডেট সবচেয়ে ভালো হইবে। নতুন ইভেন্ট, নতুন গোল্ড পাস আছে, গোল্ড পাসের ভিতর এটা তো ফ্রিতে আমরা হিরোর বুক পেয়ে যাই, সবাই জানেনই যারা গেম খেলেন, জানার কথা অবশ্যই। সরি ভাই, দুঃখিত, আমার ঠান্ডা লাগছে খুব, সবাই ক্ষমা করে দেবেন ভয়েস যদি খারাপ হয়। নতুন ভয়েস দিতেছি ভাই, ভুল ভ্রান্তি হলে সবাই ক্ষমা করে দেবেন। আর যদি নতুন হন চ্যানেলটা অবশ্যই Subscribe করে দেবেন আর শেয়ার করে দেবেন। দেখে আপডেটগুলো দিলাম, কেন কেন দিলাম আপডেট। আপডেট দেওয়ার পর এগুলো ক্লাইম করে নিই, ক্লাইম স্টোরেজ ফুল হয়ে গেছে। এগুলো ভাই, এগুলো ক্লাইম করার পর স্টোরেজ যদি ফুল হয়ে যায় 10টা করে কিন্তু জেমস দেয়, সবাই জানেন, না জানলে আমি এবার বলে দিলাম। এ কতগুলো আছে ম্যাজিক আইটেমের ভিতর, ওইটা পয়জনই, হ্যাঁ রিসোর্স পয়জনটা এই করে দিই, সেল করে দিই, সেল করে দিলে 10টা করে দিতেছে, দেখতেছেন সবাই। আর কিছু দিব না সেল, ওগুলো লাগবে। ইভেন্ট চলছে, কসমেটিক্সের ভিতর, কসমেটিক্স না, ওগুলো কিছু কিনবো না। চলেন গাছ অ্যাটাকে যাওয়া যাক, দেখি অ্যাটাকে কি কি নেওয়া যায়। আর্মি 1 আছে, ইয়াটি 1, কিউ ম্যাজিক, আমি অনেকগুলো সেভ করে রাখছিলাম বুঝছেন, বেশিটা খেলা হয় নাই তো, তার জন্য এটার প্রতি আইকিউ একটু কম। আপনারা যারা এটা বিষয়ে ভালো জানেন তাহলে অবশ্যই আমাকে Comment করে জানাবেন, আপনাদের সাথে আমি খেলবো। আমি কোনো ক্লানে নাই, কারো যদি ভালো ক্লান হয়ে থাকে তাহলে অবশ্যই জানাবেন, আমি এই ক্লানে যোগ হবো। বিল্ডার বেজে আসলাম, আমার সেকেন্ড বেস, এটা সবাই জানেন। সেকেন্ড বেজে মিনিমাম ভালোই সব কিছু হচ্ছে নামান্য, কিন্তু এটা হয়, এটাও রাশ বেস, আমি পুরোপুরি আপডেট দিই নাই এখনও। গোল্ড নাই আর ইউ নাই। গোল্ড যখন নাই দেখি কি আপডেট দেওয়া যায়। স্টোরেজ সবই আপডেট দেওয়া আছে মোটামুটি। কি আপডেট দেওয়া যায়, গোল্ড স্টোরেজ এটাও আপডেট দিয়ে নিলাম। গোল্ড মাইনের পরে আচ্ছা এটা দেওয়া যাক, এটার নাম যেন কি রেস্টার কি নাম একটু খেয়াল করতে পারলাম না। এটা দিয়ে, এটা জানেন তো সবাই, ক্লক টাওয়ার, যে তাড়াতাড়ি মানে কাজ করবে। 20%, 25, হ্যাঁ 25 মিনিট দেয় টাইম, এটা 10x মতো তাড়াতাড়ি কাজ কর চলবে। নতুন ইভেন্ট আছে, নতুন ইভেন্টের ভিতরে তো ভালোই, এটা তো আমি খেলছিলাম, হয় এটা অনেক কিছু দেয় ফ্রিতে। এটা নতুন অ্যাক্টিভ। চলেন ব্যাটেলে যাওয়া যাক, দেখি কোন বেসটা পড়ে ব্যাটেলে। যে বেসটা পড়বে এই বেসটাই মনে করেন দেখি পারে কিনা দূরেই শট করতে। টাউন হল 10 পড়ছে না, 11 পড়ছে টাউন হল, সরি 11 যখন পড়ছে টাউন হল, না এটা দিব না অ্যাটাক, বাইরে গেলাম।
ও আমি তো এই নি নেই বেশি করে আর্মি ঠিক হয় না, সাজেন না, দেখি কোন আর্মি দিয়ে দেওয়া যায়। আচ্ছা কুইন চার্জ দিয়ে দিলাম আর কি। কুইন চার্জ ভাই বেশি একটা ভালো না, কুইন ভিতরে না ঢুকলে ভাই সব কিছু নষ্ট হয়ে যায়। আচ্ছা কি নেওয়া যায় ই থেকে, বাই করে নিই। আচ্ছা আবার ব্যাটেলে যাওয়া যাক, ব্যাটেল থেকে দেখি কি কোন নেটওয়ার্কটা দিতে পারি এবার। আপনাদের মাঝে ভাই ব্যাটেলের মাধ্যমে ভাই জীবনের কিছু কাহিনী বলবো। টাকা পয়সা ভাই না থাকলে না ভাই জীবনটা ভাই পুরো অচল। যাই ভাবেন ভাই, যাই করেন, টাকা না থাকলে ভাই আত্মীয় স্বজন, মামু খালুগণ, বাপ মা কন, নিজের যে জন্মদাতা পিতা, নিজের জন্মদাতা মা, তারাও ভাই পছন্দ করে না, তারাও ভাই দূরে সরে যায় টাকার পানে। টাকা ভাই এমন একটা জিনিস, টাকা মনে হয় মানুষের জীবনটাকেই মনে করেন 80%ই উপরে লেভেলে লয়ে যায়। আরে 20% মানে কি কমো, একটা বেকারত্বের ভিতর আছে ভাই। যা চাই ভাই তাই হয় না, ফ্যামিলিও ভাই করতে চায় না, ফ্যামিলিরা মানে সাহায্য করতে চায় না, মানে এমন একটা পরিস্থিতি যে মধ্যে আছি ভাই, বেকারত্ব যে কি জিনিস একটা বেকারই বুঝতে পারবে। টাকার তো ভাই সবারই প্রয়োজন হয়, টাকা না থাকলে ভাই জীবনটা কেমন জানি শূন্য শূন্য লাগে। শূন্য শূন্য লাগবে না কেন? ফ্যামিলি সাপোর্ট দেয় না, ফ্যামিলি ভালোবাসে না, মানুষের লোকে ভালোবাসে না, মানে আশেপাশের লোকেরাও বলে কি করতে আসে এই বয়সে তো সবাই যাইয়া চাকরি বাকরি করে, তুই যে ঘরে এখন। বা আমার সেম, আমিও ভাই সেম অবস্থায় আছি, আমারও ভাই সেম সবাই খোঁড়া দেয় ভাই। এই খোঁড়া জিনিসটা না ভাই খুব কষ্টকর, যারা বেকার আছে ভাই তারা বুঝবে কতটা যে কষ্টকর ভাই। বললেও বলে ভাই মাঝে মধ্যে ভাই মানুষের অনেক কষ্ট লাগে ভাই এসব কথাবার্তা শুনলে মানুষের। আমাদের ভাই এটা ঠিক না, পরিবেশটা ঠিক না, সামাজিক সমাজটা ঠিক না। সমাজটা যদি ঠিক থাকতো না ভাই, তাহলে আজকে ভাই অনেক অনেক বেকার তো ভাই ভালো পজিশনে দাঁড়ায় যেতে পারতো। আপনি যদি কিছু করতে চান, ফ্যামিলি আপনাকে সাপোর্ট দেবে না, ফ্যামিলি ভাই সাপোর্ট দিবেই না। আপনি যদি কিছু করতে চান, বলবে যে চাকরি কর, যাইয়া চাকরি কর, চাকরি কর। চাকরি করা ছাড়া যে ভাই কত ওয়ে আছে এটা ভাই ফ্যামিলি বোঝে না। আর চাকরি করলে ভাই খাইতে হবে কোনো কথা আছে? চাকরি ছাড়া তো অনেক কিছু করা যায়, কিন্তু তারা করতে দেবে না। তারা মনে করবে অন্যজনের চাকরি করবি, অন্যজনের টাকা দিবে ভাই, অন্যজনে তো বিজনেস করে না, তো অন্যজনে বিজনেস করলে তো আমার তারা বড় বিজনেস, অন্যজনে বিজনেস করে তো ভাই তারা বড় উপরে লেভেলে উঠেও তারা আমার টাকা পায়। এটা তো ভাই বোঝে না যে অন্য সন্তানও তো ঠিক এরকম ওয়ার্কশপ দেয় বা গার্মেন্টস বানায়, তারপর ওইখানে যায় মানুষের কাজ করে। এটা তো ভাই গরু ছাগলে এ তো ভাই কারখানা বসায় না, কারখানা বসায় তো মানুষের কাজ কর্ম করে না, এটা তো মানুষেরাই ভাই বানায়, তা মানুষের মাধ্যমেই কি ফ্যাক্টরি চলে। এটা ভাই ফ্যামিলি বোঝে না, ফ্যামিলি ভাই কোনোদিন সাপোর্ট দেয় না ভাই, কোনোদিন সাপোর্ট দেয় না। সাপোর্ট যদি দিত তাহলে ভাই বেকারত্ব মান যে কতটা কমে যেত, একটা বেকারত্বই বোঝে। আর ভাই যদি কথা ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করবো যে ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসার জন্য। আর আমার চ্যানেলটা অবশ্যই Subscribe করবেন। একটা অ্যাটাক দেওয়া শেষ হলে দেখলেন একটা খুবই বাজে হয়েছে অ্যাটাক। কুইন্ডের ভাই ভিতরে না ঢুকলে ভাই হয়, কুইন্ডে ভাই বাইরেই গেছে, তার জন্য ভাই অ্যাটাকটা খারাপ হয়েছে। কুইন যদি ভিতরে ঢুকতো তাহলে দেখতেন অ্যাটাকটা 3 স্টার এসে পড়তো। দেখি কমন দিছে, কমনের মধ্যে কি রেওয়ার্ড পাই এটা তো জানেনই সবাই। চারবার ঠাস ঠাস করে বাইরে দিতে হয়। ভালো কিছু দেয় না, স্টার দিছে। আর হ্যাঁ অবশ্যই ব্যাপার টাকার খুব প্রয়োজন, আপনারা যদি পারেন আমাকে চ্যানেলটা Subscribe করে আমার পাশে থেকে আমাকে সাহায্য করবেন। আমি ভাই চাই না খরা, আমার ভাই এরকম ইচ্ছে নাই যে খরাত করবো। আমার ইচ্ছে যে আমি কষ্ট করবো, আমার আইকিউ আমি কাজে লাগাবো, আমার আইকিউর মাধ্যমে আমি ভাই বড় হবো। সবাই চেষ্টা করবা ভাই, বেকারত্ব সবাই নিজের আইকিউটা কাজে লাগাবা, কারো কাছে হাত পাতবা না। হাত পাতলে ভাই তোমাকে ভাই ছোটো মনে করবে, তোমার ভাই পিছনে পিছনে ঘুরাইবে। ঠিক যেমন আমি ভাই আমার মামুর কাছে আমি টাকা চাই, তারা আমার ঘুরায়, কিন্তু আমার মামুর কিন্তু ভালো পজিশনে আছে। 20,000 টাকা ভাই চাই যে আমি দিয়ে দিব এক বছর পাই, তারা ভাই বিশেষ করে দেয় না, হাত পা পর্যন্ত ধরছি। তাহলে মনে করেন ভাই নিজের মানুষের দ্বারা হাত পা ধরে কোনো কাম হয় না, তার পরের মানুষের দ্বারা হাত পা ধরে কোনো উপকারটা হইবে। তো অবশ্যই নিজের স্কিলটা শিখবেন, নিজে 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 ডেভেলপ করার চেষ্টা করবেন, সব কিছু শিখবেন ভাই। জীবনে মনে করেন চলার পথে কোনো কিছু বাধা রাখবেন না। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ অবশ্যই দিবে আপনারে। চেষ্টা করতে হইবে ভাই, আপনার বেকারত্বের অবশ্যই চেষ্টা করতে হইবে, সব কিছু শিখতে হইবে, ঘরে বই থাকলে হইবে না, নিজের স্কিলটা নিজে ডেভেলপ করতে হইবে। এই যে নেটের দুনিয়া, নেটের সাথে তাল মিলিয়ে চলতে হইবে। তাল মিলিয়ে চলবেন কেমন? ভালো, অবশ্যই ভালো থাকার চেষ্টা করবেন, খারাপ জায়গায় যাওয়ার কমই চেষ্টা করবেন। খারাপ মানুষেরা ভাই কোনোদিন ভালো একটা পজিশনে নিয়ে যেতে পারে না। খারাপ মানুষ ভাই সবার ধরেন মানে ছোটই থাকবেন খারাপ, যদি বড় আর যদি ভালো পজিশনে থেকে ভালো হইতে পারেন, মনে করেন 1 লাখ টাকা ইনকাম করতে পারেন, খারাপ পজিশন থেকে যদি 3-4 লাখ ইনকাম করে, কোনো আপনার ভাই সুনাম হবে না, কষ্টটা সব বিফলে যাবে। অবশ্যই ভালো পজিশনে থাকার চেষ্টা করবেন, ভালো কাজ করার চেষ্টা করবেন, হালাল হালাল টাকাটা ভাই খাওয়ার চেষ্টা করবেন সবচেয়ে। আর আমি ভাই আমার একটা কি আপনি জানেন যে 20,000 টাকা কিসের জন্য চাইছিলাম ভাই আমি খামার করার চেষ্টা করতেছি যে আমার খামার ভাই অলরেডি কী কম ভাই, টাকা না থাকলে ভাই যাওয়া হয়, টাকার কারণে ভাই অনেকগুলো মুরগি মারা গেছে, ওষুধ খাওয়াই জন্য ঠিক মতো করে তার জন্য।
আর টাকা থাকলে ভাই অনেকগুলো বাঁচাতে পারতাম বলতে। টাকা টাকা টাকা, আমরা যেমন টাকাই বলি ভাই, কি যে জিনিস টাকাটা, টাকা বেকার তো মানুষের। তো ছোটকাল থেকে ভাই ইচ্ছা যে ভাই কিছু করবো, কিন্তু ফ্যামিলি ভাই সাপোর্ট দেয় না। ফ্যামিলি ভাই নিজের মতো নিজের করে চলে। টাকা ভাই খুব প্রয়োজন আমার। আমি অনেক ব্যর্থতা ভাই, ফ্যামিলির কাছে দাম পাই না, মানুষের কাছে দাম পাই না, কী করবো? আপনাদের মাঝে আরও অনেক কথা হবে। Channelটা অবশ্যই Subscribe করে রাখবেন আর আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, যেন আমার নিজের স্কিলের মাধ্যমে যেন আমি আপনাদের ভালো কিছু উপকার করতে পারি। আর আপনাকেও দোয়া করি, আপনারাও যারা বেকার আছেন তারা অবশ্যই ভালো একটা লেভেলে উপরে লেভেলে উঠতে পারবেন। চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে কোনোদিন উপরে লেভেলে উঠতে পারবেন না। চেষ্টা মানুষকে অনেক উপরে লেভেলে নিয়ে যায়, পরিশ্রম মানুষকে অনেক উপরে লেভেলে নিয়ে যায়। পরিশ্রম করবেন, হুদাই পরিশ্রম করবেন না, পরিশ্রমটা যেন কাজে লাগে, পরিশ্রম যেন একটা পজিশন মতো যায় কাজে লাগে, এরকম পরিশ্রম করবেন, বুঝছেন? আর যাই হোক, আপনাদের মাঝে অনেক কথা হইলো। লাস্টের একটা আমি আপনাদের মাঝে উপহার দিতে চাই। লাস্টটা অবশ্যই 3 স্টার হইবে, দেখা যাক, অবশ্যই হবে। কারণ হবে না কেন? কারণ সব পজিশন মতো ঢুকছে, কুইনও ঢুকছে ভিতরে। কুইন বা বাইরে থাকলে মেজাজ খারাপ লাগে, কুইন ভিতর থাকলে কিন্তু ভিতরে অপশন হয়। কুইন না, কুইন বাইরেই আছে। আর্চার তো শেষ 3 স্টার হয়ে গেছে। আচ্ছা সবাইকে আল্লাহ হাফেজ, আবার নতুন ভিডিওতে দেখা হবে, ভালো কন্টেন্ট নিয়ে আসবে ইনশাল্লাহ।